হ্যালো দর্শক, সকলে কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নামে যেটি পরিচিত, তো সেটির প্রধান অফিসে মাইডাস সেন্টার, সেখানে আজকে আমাদের যে ঢাকা ইয়েস ট্যুর মিটিং, সেখানে যাব। তো স্টার কাবাব থেকে চলে আসলাম সরাসরি এটি মাইডাস সেন্টারের সামনে। মাইডাস সেন্টারের অবস্থান ধানমন্ডি 27 নম্বরে। তো এখানেই টিআইবির হেড অফিস। মাইডাস সেন্টারের 4 এবং 5 তলায় হলো গিয়ে টিআইবির অফিস, আর পাঁচতলায় হলো গিয়ে অডিটোরিয়াম। আর অডিটোরিয়ামটার নামও সুন্দর, মেঘমালা। অডিটোরিয়ামই আমাদের মাসিক মিটিং। তো দর্শক, পাঁচতলার চলেই আসলাম। এই যে পাঁচতলা, এখানে লেখা আছে যে স্টপ করাপশন, তারপর দুর্নীতি বিরোধী বিভিন্ন স্লোগান। আসলে মানে টিআইবি হলো গিয়ে দুর্নীতি প্রতিরোধের সামাজিক আন্দোলনের একটা সংস্থা। তো এই মিটিংয়ে বসে আছি। আর আমরা বলে রাখি, যারা আমরা ইউথরা আছি, আর মূলত আমরা হলাম গিয়ে টিআইবির ভলান্টিয়ার। তো চলতি মাসেরই মাসিক মিটিং ছিল, তো সেই মাসিক মিটিংয়ে আমরা সবাই উপস্থিত হই। এই দেখুন দর্শক, এটার মানে বিভিন্ন স্থানেই কিন্তু ওই যে দুর্নীতি বিরোধী বিভিন্ন সচেতনতামূলক স্লোগান লেখা আছে। এই যে মিটিংয়ে চলতে আছে, আমরা মিটিংয়ের মধ্যে বিভিন্ন রকমের কথাবার্তা, তারপরে এজেন্ডা, সিদ্ধান্ত, সে বিষয়ে আমরা আলোচনা করি। তো এই যে মানে মিটিংয়ের মধ্যেই মানে মিটিং চলমান, তো মিটিংয়ের মধ্যে <laughs> বসে মানে একটু ভিডিও ক্লিপ টিউলিপ নিলাম, তারপর নাস্তা টাস্তাও করছি, বাট ওইগুলোর আর ক্লিপ নিই নাই। তো মিটিং শেষে যে লিফট থেকে নেমে গেলাম মাইডাস সেন্টার নিচে। তো মাইডাস সেন্টার নিচে আমরা মিটিং শেষে অনেক কিছুক্ষণ দাঁড়ানো ছিলাম। তো এরপর আমরা ধানমন্ডি 32 নম্বরের লেকের পাড়ে যাই। আমাদের একজন আপুর যে আজকে জন্মদিন ছিল, তো তার জন্মদিন উপলক্ষে আমরা মানে সেখানে কেক কাটি। আমরা যারা ছিলাম এই যে ইয়েস সদস্য সবাই সেখানে মানে আমরা ছিলাম। তো কিছুটা আনন্দঘন মুহূর্ত সময় পার করি সেখানে। তো এরপর আমরা মানে এই যে ধানমন্ডি 32 সেখান থেকে রাতের বেলা মানে বাসা থেকে চলে যাই। আজকে ভিডিও এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।